সকলকে স্বাগত। গতকাল পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের মহাপ্রয়াণ ঘটেছে। মহাপ্রয়াণই বলবো, কারণ তার মতো মানুষেরা যুগে যুগে এক আধজনই আসেন। হয়তো আমরা অনেকে বিচার করে বলবো তিনি অনেক, কেউ বলবেন যে তিনি অনেকটা সফল, কেউ বলবেন না তিনি সফল নন, কিন্তু তিনি যে মহান একজন সৎ রাজনীতিবিদ, তার পুরো কেরিয়ারে, পুরো জীবনে যে কোনো কাদা বা দাগ নেই, সেটা এক বাক্যে সবাই স্বীকার করেছেন, এমনকি তার বিরোধীরা পর্যন্ত। তো আজকে আমরা তার বিষয়ে একটু আলোচনা করব। এরকম মানুষ কিন্তু সত্যি বারে বারে আসে না, মানে ভারতবর্ষ বা পশ্চিমবাংলার ভাগ্যের আকাশে তিনি একজন সৌভাগ্য ফেরিওয়ালা বলুন বা স্বপ্নের ফেরিওয়ালা বলুন হয়ে এসেছিলেন, কিন্তু আমরা, আমাদের দুর্ভাগ্য যে আমরা কেউ তাকে বুঝতে পারিনি বা বুঝতে চাইনি, এবং পরবর্তী ক্ষেত্রে সেটা মানুষ টের পেয়েছে, তবে ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায় আসেন জ্যোতি বসুকে, মানে তাকে ক্ষমতায় আনেন বামফ্রন্ট সরকার জ্যোতি বসুকে সরিয়ে। জ্যোতি বসুর শাসনকালে শেষ দিকে তাকে মুখ্যমন্ত্রিত্ব থেকে অবসর দেন এবং বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী করেন। তার পরবর্তী ক্ষেত্রে তিনি ভোটে জয়লাভ করেন। ভোটে জয়লাভ করার পরে পাঁচ বছর রাজ্য পরিচালনা করেন এবং তার পরের ভোটে অর্থাৎ দু হাজার ছয়ে বিপুল জনসমর্থন নিয়ে বা সিট নিয়ে, আসন সংখ্যা নিয়ে তিনি পশ্চিমবাংলার ক্ষমতায় এসেছিলেন। এবং সেইবারে তার নির্বাচনের স্লোগানই ছিল যে কৃষি আমাদের ভিত্তি এবং শিল্প আমাদের ভবিষ্যৎ। পশ্চিমবাংলা বরাবরই কৃষিতে প্রথম সারি সারিতে থাকে, কিন্তু শিক্ষিত ছেলে মেয়ে তারা কোথায় যাবে কাজ করতে? সবাই তো আর কৃষির প্রতি আকর্ষিত নয়, বা শুধু কৃষি কৃষি করলে তো হয় না। তো সেই জন্য তিনি বাস্তব পরিস্থিতিটা বুঝতে পেরেছিলেন এবং তাই সেই সময়তেই স্লোগান ছিল যে কৃষি আমাদের ভিত্তি এবং শিল্প আমাদের ভবিষ্যৎ। এবং পশ্চিমবঙ্গের মানুষ বা পশ্চিমবঙ্গবাসী কিন্তু সেই স্লোগান একদম মন থেকে গ্রহণ করেছিলেন এবং বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায় এসেছিলেন। ক্ষমতার আসার পরে কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি রাজ্যে বিনিয়োগ আনার জন্য প্রায় একাদমে তার যে একটা ক্লিন ইমেজ, একটা সভ্য মার্জিত যে ছবি, সেই ক্লিন ইমেজকে ভর করে তিনি রাজ্যে বিনিয়োগ আনার জন্য ছুটে বেরিয়েছেন। তার আমন্ত্রণে সাড়া দিয়ে টাটা সিঙ্গুরের ন্যানো কারখানা, মানে বিশ্বের সবচেয়ে সস্তা ফোর হুইলার কোম্পানি গড়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটা শুরুও করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে তিনি সালেম গোষ্ঠীর কাছে গিয়েছিলেন, তারপরে শালবনীতে জিন্দাল এসেছিলেন এবং সেটা সেই মুহূর্তে তার যা ক্যাপাসিটি ছিল বা যা ইয়ে ছিল, সেটা হলে ভারতবর্ষের সবচেয়ে বড় স্টিল প্ল্যান্ট হতো। সিঙ্গুর, নন্দীগ্রাম এই দুটো যেমন তার একটা জীবনের মাইল ফলক হয়ে আছে, সাকসেস হলে হয়তো বিরাট হয়ে যেত, কিন্তু এই দুটোই আবার সেই মুহূর্তে ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবীর কাছে একটা বিরাট আন্দোলনের রূপ নিয়েছিল। সিঙ্গুরের কারখানা কিন্তু প্রায় নব্বই পাঁচ ভাগ সাকসেস হয়ে গেছিলো, তারপরেও টাটাকে চলে যেতে হয়। এবং সেই সময় যে আন্দোলন সেটা কম বেশি আমরা সবাই জানি, এবং সেই আন্দোলনের ফল বা পরবর্তী রাজনীতিতে বা ভোটে বামফ্রন্ট সরকার পরাজিত হয়, নতুন সরকার ক্ষমতায় আসে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সেই পরে পশ্চিমবাংলার যে ক্ষতি হয়ে গেল, সেই ক্ষতি আমার মনে হয় না আগামী একশো বছরও পূরণ হবে বলে। সেটা আজকে আমরা পশ্চিমবাংলাবাসী বা শিক্ষিত সচেতন সমাজ এবং তার অতি বড় শত্রুও বা রাজনৈতিক শত্রু যাকে বলে, তারাও কিন্তু এক বাক্যে আজ স্বীকার করছে। এবং শুধু স্বীকার করছে না, সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এবং বুদ্ধদেব ভট্টাচার্য তার এবিপি আনন্দ একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, তার লাস্ট সাক্ষাৎকারে, তখন তিনি যে কথাগুলো বলেছিলেন সেটা যে আজ কত বড় সত্য সেটাও আমরা বুঝতে পারছি। তো সত্যি কথা বলতে তিনি সে অর্থে রাজনীতির মানুষ ছিলেন না, তার মানে তার রাজনীতির মধ্যে সেই ধুরন্ধরগিরি, শুধু ক্ষমতায় টিকে থাকবো ছলে বলে কৌশলে, সেই ব্যাপারটা ছিল না। তিনি পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি উপলব্ধি করেছিলেন। তিনি দেখেছিলেন যে এই শিক্ষিত সমাজ, এই মেধাসম্পন্ন সমাজ, এরা যাবে কোথায়, এবং ক্রমশই পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়ছিল, আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় ক্রমশই পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়ছিল। কৃষকের ছেলে কৃষক হবে এটা তো সবসময় হয় না, তারা শিক্ষা শিক্ষিত হচ্ছে, তারাও চাইবে কাজ করতে, এবং তারা শিক্ষিত হয়তো অন্য রাজ্যে চলে যাচ্ছে, তাহলে আমাদের রাজ্যের যে শ্রম সেটা চলে যাচ্ছে বাইরে অন্য রাজ্যে। তো তিনি সেই পরিস্থিতিতে পশ্চিমবাংলাকে পাল্টাতে চেয়েছিলেন। মানে আমার যেটা মনে হয় যে পশ্চিমবাংলার প্রকৃত রূপকার ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, এবং তারপরে যদি কোনো মানুষ বা কোনো একজন ব্যক্তি যদি একটা স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য বাস্তবায়িত করার জন্য উঠে পড়ে লেগেছিলেন আন্তরিকভাবে, সেটা ছিলেন মাননীয় শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু দুর্ভাগ্য তিনি তাকে মানে দুর্ভাগ্য তার নয়, দুর্ভাগ্য আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের যে তাকে আমরা বুঝতে পারিনি, তাকে আমরা সেভাবে সাপোর্ট করতে পারিনি। এবং যেটা সমস্যা যে আমাদের দেশের একটা সবচেয়ে শাসক যাই করুক, সেটা ভালো হোক খারাপ হোক, তার বিরোধিতা হবে। বিরোধিতা মানে ভালো করলে সেই ভালোটা হয়ে গেলে যে আমি কোনোদিন ক্ষমতায় আসতে পারবো না, এই একটা মানসিকতা নিয়ে যেমন করে হোক একটা আন্দোলন গড়ে তোলো এবং তার সমস্ত প্রকল্পকে বানচাল করে দাও। এটা অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং এর ফলে আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি। মানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে যত না বিদেশিরা ক্ষতি করেছে, তার চেয়ে বেশি ক্ষতি করেছে আমাদের দেশের মানুষই।
আজকে অন্যান্য রাজ্য, অন্যান্য স্টেটগুলো কোথায় এগিয়ে গেছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার শিল্পের অবস্থা কী অবস্থা? গোটা কতক স্টিল প্ল্যান্ট, যেগুলো শুধু পলিউশন ছাড়া আর কিছু হয় না। কিছু মানুষ কাজ করে, কিন্তু স্বল্প মেয়াদে একটা লাভ হলেও আখেরে সেটা ক্ষতিই হয়। পশ্চিমবাংলার কৃষি আজ শেষের মুখে। যে সোনার বাংলা আমরা বলি বা যে ভারতবর্ষের যে ভৌগোলিক পরিবেশ, তাতে পশ্চিমবাংলার যে গুরুত্ব, এবং এখানে এত ছোট ছোট নদী নালা আছে, মাটি এত উর্বর যে এখানে কৃষির একটা বিরাট সম্ভাবনা ছিল যদি তাকে আমরা বিজ্ঞান ভিত্তিকভাবে ব্যবহার করতাম। কিন্তু চাষি চাষ করে কিছু পায় না, চাষের সময় সারের দাম, অন্যান্য জিনিসের দাম, তাছাড়া ছোট ছোট জমি জমি ভূ সংস্কারও ঠিকঠাক নেই, আর সবাই কৃষকের কৃষির প্রতি আকর্ষিতও নয়। এই অবস্থায় একের পর এক কৃষি জমি শেষ হয়ে যাচ্ছে, সেখানে বাড়ি ঘর গড়ে উঠছে, শিল্পের নামে চলছে অরাজকতা, শিল্প তো ঠিকঠাক হচ্ছেই না। তো প্রকৃত শিল্প যদি হতো, সেই সময় টাটা কারখানা এলে টাটার হাত ধরে যে বিনিয়োগগুলো এসেছিলো সেটা তো শুধু সিঙ্গুর নয়, সমস্ত পশ্চিমবাংলার মানচিত্রটাই পাল্টে যেত। কারণ টাটার মতো গোষ্ঠী চলে যাওয়ার পরে বাকি যে প্রকল্পগুলো সেগুলোও কিন্তু পুরো বসে গেল। জিন্দালরা যে এত বড় প্ল্যান করতো সেটা নিয়ে কোনো সমস্যা নেই, তারাও বসে গেল। নন্দীগ্রামে যে প্রকল্পগুলো আসতো সেটাও একটা আন্দোলন গঠক মানে আন্দোলন গঠিত করা হয়েছিল, পরবর্তীতে সেটা প্রমাণিত হয়েছে যে সেই আন্দোলনটা একটা ম্যানমেড আন্দোলন ছিল, ষড়যন্ত্র করে প্ররোচনা দিয়ে, সেটাও তার ফল কিন্তু আজ আমরা ভুগছি। তো দু হাজার এগারোয় বুদ্ধদেব ভট্টাচার্য হেরে গেলেন, তার প্রকল্প ইয়ে হয়ে গেল এবং আস্তে আস্তে তিনি নিজেকে সরিয়ে নিলেন সব কিছুর থেকে, একদম অন্তরালে চলে গেলেন। আর তিনি যে কথাগুলো বলে গিয়েছিলেন সেটা আজকে আমরা জনগণ হাড়ে হাড়ে টের পাচ্ছি যে কি খোকলা অবস্থায় পশ্চিমবাংলায় যাচ্ছে। একদিকে যেমন বর্তমানে পশ্চিমবাংলায় শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। দুর্নীতি কোনো ছোট ছোটোখাটো দুর্নীতি নয়, মানে এমন দুর্নীতি যার তল নেই, মানে সিবিআইয়ের তদন্ত দিয়ে দিয়ে ক্লান্ত, এত সিবিআই সেনা নেই এই দুর্নীতি তদন্ত করার। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই দীর্ঘ বাম জামানার এত নেতা নেত্রী ছিল, তাদের গায়ে কিন্তু কোনো কলঙ্কের কালি লাগাতে পারেনি কোনো ইয়ে। অনেক তো কমিটি গঠন হয়েছে, তারাও কিন্তু পারেনি। বাম আমলে কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা বলবো না, কিন্তু এই আর যাই হোক দলটার একটা অনুশাসন ছিল, কিছু শিক্ষিত মানুষ দলের মধ্যে ছিল, ব্যক্তিকেন্দ্রিক দল সেটা কোনোদিনই ছিল না। তাই দলটা নষ্ট হয়ে গেল, কিন্তু তার আদর্শটা ছিল। তার দলীয় আদর্শটা ভালো কিনা আমি বলবো না, তার নীতিটা দেশের পক্ষে কতটা ভালো কতটা মন্দ সেটা নিয়ে বিতর্কে যাব না, কিন্তু তার দলীয় অনুশাসন একটা ছিল। যাই হোক, যে ক্ষতি পশ্চিমবাংলার হয়ে গেছে তা পূরণ হবে না, কিন্তু এই প্রণম্য মানুষটি যে সারা জীবন একটা কষ্ট যন্ত্রণা নিয়েই নীরবেই রয়ে গেলেন এবং নীরবেই চলে গেলেন, তার এবং সত্যি কথা বলতে একজন ট্র্যাজিক নায়ক হয়ে গেলেন, তার প্রতি কৃতজ্ঞতা, বিনম্র শ্রদ্ধা জানাই। তিনি যেখানেই থাকুক ভালো থাকুন এবং আশা করবো আগামী দিনে এমন কেউ আসবে যে পশ্চিমবাংলায় তার স্বপ্নকে সফল করবে এবং পশ্চিমবাংলার মানুষের উন্নতি হবে, ব্যক্তিগতভাবে নয়, সমষ্টিগতভাবে, সামাজিকগতভাবে পশ্চিমবাংলা আবার সে সোনার বাংলায় পরিণত হবে, ফিরে যাবে। এই বলেই সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি। আবার পরবর্তী ক্ষেত্রে লাইভে আসবো। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট।